হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা কোটি আবায়া দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। তো এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর থাকবে, দুইটা কালার থাকবে, মেরুন কালার আর এটা হচ্ছে শোন সাহেব
এটা হচ্ছে মিষ্টি কালার।
গাঢ় মিষ্টি কালার। খুব সুন্দর দুইটা কালার পেয়ে যাবেন, সাথে ম্যাচিং করা হিজাব থাকে, মাখন জর্জেটের উপরে থাকবে।
জি, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে মাখন জর্জেট। জি,
এটা কিন্তু এই যে নিচের প্যানেলেও কিন্তু স্টোন থাকবে, পাল থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, একদম অফার প্রাইসে যাবে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন,
যারা কালারফুল চাচ্ছেন টিনেজ আপুরা, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন অফার প্রাইসে,
এই যে এটা কোটিটা,
পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে,
মানে এটা পরলেই আপনার যত হেলদি আপু আছেন কিন্তু বডি শেপ বোঝা যাবে না, সুন্দর স্মার্ট আছে।
কোনো সমস্যা হবে না, খুব সুন্দর, একদম অফার প্রাইসে যাবে।
জি
আমাদের কিন্তু প্রতিদিনই ঈদের সালামি অফার যাচ্ছে, তো এই এই অফারে যারা যারা নেওয়ার নিয়ে নিতে পারেন, এই অফারটা যারা কাজে লাগাবেন তারা কিন্তু এই মানে অনেক জিতবেন।
জি,
একদম রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু যাচ্ছে। ওড়নাটা কিন্তু অল ওভার বক্স করা কাজ করা থাকবে, খুব সুন্দর। এই অফারে না নিলে কিন্তু অনেক কিছু লস হয়ে যাবে। দেখুন এইটা দেখুন, মেরুন কালারটা খুব সুন্দর। এটার স্লিপটা দেখি শোন সাহেব, এটা হচ্ছে স্লিপটা দেখুন, পরলে কিন্তু অনেক ভালো লাগবে, খুব সুন্দর একটা কালেকশন। এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো সাইজগুলো হবে সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। স্টক কিন্তু একদম সীমিত, ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্টক একদম সীমিত। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে। সুমন সাহেব এটার প্রাইসটা বলে দেন। এই দেখুন হিজাবটা কিন্তু অল ওভার চারপাশে বক্স করা থাকবে, খুব সুন্দর। এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এগারোশো টাকা, ওনলি এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। তা এগারোশো টাকা হলেই কিন্তু এই সুন্দর বোরখাটা আপনারা পেয়ে যাবেন। সেজন্য স্ক্রিনশট দিয়ে সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। তো এই যে এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন, অ্যাড্রেসটাও দেওয়া আছে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।